শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো বাইরের পরিবেশটাও কত সুন্দর, বেশ চকচক করছে। আর তার মধ্যে আমার কাজকাম সব হয়ে গেছে, ঘরটরগুলো গুছিয়ে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাসনপত্র যা মাজা থাকে আর কি, সকালের বাসি কাজ সবটাই হয়ে গেছে। তো তার মাঝখানে আমার বাজারও চলে এসছে। বাজার বলতে এই যে দেখো, আগের দিন আমি ফ্রিজে যে ভেটকি মাছটা ছিল, তো বড় বড় দুটো মাথা, ওগুলোকে বার করে নিয়ে বেসিনে দিয়ে দিলাম, যেহেতু বরফগুলোকে গলাতে হবে ওই জন্য। আর এখানে নিয়ে এসেছিলো ছোট ছোট চিংড়ি মাছ, ছোট না একটু মানে বড় সাইজের, একদম ছোট না। আর এখানে নিয়ে এসছে মুরগির মাংস, যে এগুলো আজকে বিকালে রান্না করা হবে। আর চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো, অনেক দিন ধরে একটু চিংড়ি মাছের পাকোড়া খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। ওই যে সুন্দরবনে গেছিলাম, ওখানে খেয়েছিলাম, সেই থেকে না খুব টেস্টি লেগেছিলো, ওই জন্য করবো বলে বলেছিলাম আনতে। তো নিয়ে এসছে। তো বড় বড় চিংড়ি মাছ পাইনি, ছোটো ছোটোই নিয়ে এসছে। আর যা কাটা বাছা করে নিয়েছি সেগুলোকেও মানে দেখিয়ে আর রান্না করবো সেগুলোও গুছিয়ে নিলাম। আর এদিকে মানে ঘরদোর যেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম সেগুলোও সব মানে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এই দেখো একটু খামির করে নিয়েছি, একটু বিকেলবেলাতে না মনে করছি একটু পরাটা করবো, দুটো পরাটা খেতে খুব ইচ্ছা হচ্ছিলো কদিন ধরে, তো সময়ের জন্য হয়ে ওঠে না। তো আজকে একটু সময় পেলাম, তো খামিরটাকে করে রেখে দিলাম, তারপর বাকিটা বিকালে করব। তো দেখো তারপরে বিকাল হয়ে এসছে, আর ওদিকে আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। এই যে একটু দেখো খাঁজটা কেমন হয়ে গেছে, কিন্তু অসুবিধা নেই, কারণ এটাকে তো আমি ফোল্ড করবো, অসুবিধা। এই যে ভাঁজ করে দিচ্ছি দেখো, এই যে কী সুন্দর একটা চারকোনা শেপ চলে এসছে। আর পুরোটাই কমপ্লিট করে রেখে দিলাম আর কি, মানে তারপর যখন করব তখন তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। সব ভাঁজ টাজগুলো করে রেখে দিলাম, মানে এইগুলোই বেশি আর কি কাজ, ওই জন্য এগুলোকে করে রেখে দিলাম। এবার জাস্ট একটু বেলবো, বেললে হয়ে যায়। তো তার মাঝ আমি আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো খেতেই হবে, রোজা করে ভাত না খেলে তো হবে না। আর ওখানে ছোলাটাকেও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো মুরগির মাংসটাকেও বসিয়ে দিয়েছি, মশলা টশলা এখনও দেওয়া হয়নি, পেঁয়াজ দিয়ে কষা হচ্ছে। আর তার মাঝখানে আমি ইফতারটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এই দেখো মাংসটাকে কষে একদম পানি দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে।
কি আলুটা করবো তো যাব।
আর এখানে ভেটকি মাছটাও দেখো মশলা কষে নিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুরগির মাংসটা একদম শুকনো শুকনো হয়ে কষা কষা মতন হয়ে গিয়ে তেল উঠে গেছে।
আলুটা খুলে দাও।
একটু ঝোল ঝোল রাখবো আজকে, যেহেতু এই যে পাড়াটা দেখালাম করবো, ময়দা গুলেছি, একটু পাড়াটা দিয়ে মুরগির মাংসের ঝোল দিয়ে খাবো, খুব ইচ্ছা হচ্ছিলো।
না না, পরে নেবো। ওই পেঁয়াজ কি করে পেঁয়াজগুলো? খোলা করবো।
ওই জন্য সবসময় তো বরের পছন্দ করি, আজকে একটু নিজের পছন্দ করলাম। তো দেখো ভেটকি মাছের ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, বেশ সুন্দরই দেখাচ্ছে তাই না, ভালোই দেখাচ্ছে। আর ভেটকি মাছটা একটু শুকনো শুকনোও করেছি, কারণ ওই যে মুরগির মাংসের ঝোল আছে, ওই জন্য ভেটকি মাছে তো বেশি ঝোল রাখলে মজা লাগবে না, ওই জন্য অল্প অল্প একটু ঝোল রেখে দিয়েছি। আর এই যে মুরগির মাংসের ঝোলটাও দেখো এরকমই থাকবে, ঢেকে দিলাম। তো তারপরে এই যে পরাটাগুলোকেও দেখো বেলে নিয়েছি, আর একটা এই যে কড়াই দিয়ে দিয়েছি, এটাতে হচ্ছে একটু ভাজা মতন হয়ে গেলে আগে একটু মানে গরম করে নিচ্ছি এপিট ওপিট দিয়ে, তারপরে এটাকে ওই যে তোমার সাদা তেল আছে ওইটাকে দিয়ে সুন্দর করে ভেজে নেবো আর কি।
তো দেখো এরকম পাড়াটা কেমন ফুলেছেও কি দেখো, ওই যে ভিতরে ঘি দেওয়া ছিল ওই জন্য <coughs> কি সুন্দর ফুলে উঠেছে। তো যাই হোক, পাড়াটা হয়ে গেছে। আর এই পিঠটা একটু বেশি লাল হয়ে গেছিলো, যেহেতু মানে বরমশাই বলছিল একটু ওকে একটু কড়া করে দিতে, তো একটু কড়া করে দিলাম। আর আমারটা আমি একটু হালকা করে নিলাম। এই যে দেখো, আমারটা একটু হালকা করে নিলাম। আর এখানে সব কিছুই হয়ে গেছে রান্না বান্না বিকালে আর কি যা থাকে। আর এখানে দেখো এই যে ছোটো কড়াই শাশুড়ি দিয়েছিল একদিন দেখাচ্ছিলাম, সেই কড়াইতেই তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে চিংড়ি মাছের পাকোড়াগুলোকে ভাজছি দেখো। তো চিংড়ি মাছের পাকোড়াগুলো একটু সময় লেগেছিলো ভাজতে। তো দেখো এক প্লেট হয়ে গেছে, ভেজে নিয়েছি। আর বেশ পাকোড়াগুলো সুন্দরই হয়েছিল আর খেতেও বেশ খুব টেস্টি হয়েছিল। আর যে আমি যদিও প্রথমবার করলাম, এর আগে কখনো করিনি। আর এখানে ছোলা হচ্ছে। আর শেষে দেখো সবই রান্নাবান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। ইফতার থেকে রান্নাবান্না সবটাকেই গুছিয়ে নিয়েছি, না হয়তো মানে কি বলবো সবটাই করতে হবে, কারণ সবটাই না করলে তো করতে, রান্না বলো ইফতার বলো সবটাই গুছিয়ে নিতে হবে। তারপর বিকালে চলে গেলাম ছাদে কাপড় তুলতে। তো ছাদের পরিবেশটাও বেশ সুন্দরই লাগছিল, ভালোই লাগছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই।